নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি murighanto নিয়ে। আজ আমি বানাবো কাতলা মাছের দিয়ে murighanto. তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এই দেখো বেশ বড় কাতলা মাছের মাথাটা, অনেকই বড়। আর এখানে দেখো গোবিন্দভোগ চাল নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আলুও কেটে নিয়েছি ছোট ছোট করে। আর পেঁয়াজটাও আমি ছোট ছোট করে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। এখানে আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। এবার মাছের মাথাটাকে নুন হলুদ একটু মেখে নেব। মাথাটা এত বড় যে কি বলবো, তো আমি ঠিক করেই রেখেছি যে murighanto করব। আর এই murighanto হলে সত্যি আর মাছ লাগে না। আমি মাছের ঝোলও করছি, ওটা রাতের জন্য। আর এই মুড়িঘণ্টটা দিয়ে আমাদের দুপুরবেলা খাওয়া হবে, আর সাথে একটু সবজি থাকবে। এবার মাথাটাকে তেলের ওপরে দিয়ে দিলাম। দেখো কত বড় মাথা। মাথাটাকে একটু নেড়ে দিলাম, একটু কড়া করে ভেজে নিতে হবে। মাথাটা দেখেই বুঝতে পারছো যে কত বড় মাছের মাথাটা ছিল। এবার চালটাকে তেলের ওপরে দিয়ে দিলাম, চালটা একটু ভেজে নেব। দেখো ঠিক চালটা ভাজবো আমি মুড়ির মতন করে, তবেই তো নাম হয়েছে murighanto. চালটা ভেজে তুলে নিলাম। এবার এখানে জিরে তেজপাতা ফোড়ন দিচ্ছি, একদম কাঁচা তেজপাতাটা। এবার আলুগুলো তেলের ওপরে দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নেড়ে নেব। আলুটা বেশ লাল লাল হবে ভাজা।
এবার যে কুচনো পেঁয়াজটা ছিল ওটা দিয়ে দিলাম, আর 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম একসাথে। এবার আর একটু নেড়ে নেব। বেশ লাল লাল হয়ে গেছে ভাজা। এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ, নুন একসঙ্গে দিয়ে দিলাম। আর এখানে আদা দিয়ে দিয়েছি। এবার একটু জল দিয়ে কষিয়ে নেব। এখানে আমি রসুন ব্যবহার করিনি, কারণ কাতলা মাছের মাথাটা একদম টাটকা, বাইরের মাছ না, এটা লোকাল মাছের মাথা, সেই কারণে আমি রসুনটা দিলাম না। আর রসুনটা দিলে যে গোবিন্দভোগ চালের ওই গন্ধটা ঠিক আসতো না, সেই কারণে আর রসুনটা দিলাম না। ভালো করে মশলাটা কষিয়ে নেব। এবার এই যে মাথাটা একটু ভেঙে নেব আমি। এবার চাল মাথা সব একসঙ্গে দিয়ে দিলাম। যে ভেজে থাকা যে চালটা ওটা দিয়ে দিলাম একসঙ্গে। এবার একটু ভালো করে নেড়ে নেবো আর একটু। আলুটা মোটামুটি আমার 80% সেদ্ধ হয়ে গেছে। আর চালটা তো ভাজা চাল, জল দিলেই সেদ্ধ হয়ে যাবে। ওপর থেকে জল দিয়ে দিলাম, অল্প করেই জল দিচ্ছি। বেশ ফুটে উঠেছে দেখো, ভাত ভাত মনে হচ্ছে একটু, মনে হয় যেন চালটা ফুটে ওঠার পরে। জলটা টেনে গেছে। ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। আর এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে ভালো লাগে খেতে। তো বন্ধুরা বাড়িতে একবার ট্রাই করে দেখো এইভাবে murighanto চাল দিয়ে, গোবিন্দভোগ চাল দিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক পেজটাকে ফলো করে দিও। নতুন ভিডিও নিয়ে আসবো, পাশে থেকো, ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।